জীবনের চলার পথে অনেক রকম বাধা বিপত্তি আসবে, সেই বাধা বিপত্তিগুলোকে পার করে নিজেকেই যেতে হয়। এই যেমন ধরুন, জীবনের পথে কত কিছু হারালাম, কত কিছু তো পেলাম না। দেখতে দেখতে সময় কেমন বয়ে চলল, আর আমি রয়ে গেলাম এক ঘোরের মধ্যে। বিশেষ কিছু তো নয়, নিতান্ত সাধারণ এই আমি। তবু আজ একটু হলেও বুঝতে শিখেছি, আমার প্রতিটি দাগ, আমার প্রতিটি করা ভুল, প্রতিটি অসম্পূর্ণতা, এই সব কিছুই তো আমাকে আমি বানিয়েছি আজ। পরিপূর্ণতার সন্ধানে ছুটে এখন কি হবে বলো? আমি যেমন আছি তেমনটাই তো সুন্দর, এর থেকে আর কি চাই? যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর পিছু পা হয়ে লাভ আছে? এখন আমি যেমন আছি তেমন থাকতেই ভালোবাসি, আর নিজেকে প্রচুর ভালোবাসি, কারো কথায় কান দিই।